হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এর আগেও কাউসার ভাইয়ের অনেক ভিডিওগুলো দেখেছেন, আমি দিয়েছি। কাউসার ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী জেলা চারঘাটে আর কি। তো দেখতে পাচ্ছেন কাউসার ভাইয়ের এই যে কবুতরগুলো আছে, এই কবুতরে কিছু বেবি সেল হবে। কাউসার ভাই, এই যে কবুতরগুলো দেখছেন, আর বেবি আছে তো নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ বেবি আছে, অনেক বেবি আছে।
আজকে বেবি সেল পোস্ট হবে আর কি। তো দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির এই যে গিরিবাজগুলো আছে, এগুলোর হচ্ছে বেবি সেল হবে। আমাদেরকে বেবির রুমে নিয়ে চলেন।
হ্যাঁ চলে আসেন,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই পুরাটাই, মানে পুরো এই কবুতর পাঁচশো প্লাস সবগুলো গিরিবাজ কবুতর।
আসেন।
আর এই গিরিবাজে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাউসার ভাইয়ের বেবি সেল করবে। তো আমি বেবির রুমে যাচ্ছি এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এই পাশে যতগুলো কবুতরের ঘর দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কবুতরের ঘর। আর এই যে এখানে আছে কাউসার ভাইয়ের কিছু বেবি আছে, এই যে আমি অলরেডি বেবি রুমে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বেবি আর কি, বেবিগুলো সেল হবে।
ভালো
এই যে বেবিগুলো সেল হবে।
বেবি আরো আছে, সব বাইরে ছাড়া
অনেক বেবিগুলো আমি দেখালাম আপনাদেরকে, আরো বেবি আছে, তবে কিছু বেবিগুলো আছে আপনাদেরকে দেখাই।
সব।
এই যে বেবিগুলো সেল হবে। এই ভিডিওগুলো আমি করতে উদ্দেশ্য যে ওগুলোর হচ্ছে হলো বাবা মা, আর এগুলো হচ্ছে তার সন্তান।
জি জি
এই সন্তানগুলোই তাদের সেল হবে আর কি। অনেকে রানিং নিতে পারেন না বা রানিং ভাই বিক্রি করেন না করেন আর কি। অনেকে রানিং এর দাম বেশি হয়, বেবির দাম কম হয়, সবকিছু মিলে কাউসার ভাই হয়তো বা রানিং গুলো দিতে চায় না, আপনাদের রানিং এর দাম বেশি হয়ে যায়।
জি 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 জি
সবকিছু মিলে সবার সুবিধাতে এই বেবিগুলো সেল হবে। যে সবগুলো বেবি আছে, তো বেবি এই যে বেবিগুলো দর্শক তো দেখতে পাচ্ছেন।
বেবি এভাবে দেখা দেন, এভাবে দেখা দেন।
কাউসার ভাই, এই বেবিগুলো তো সেল করবেন নাকি?
জি ভাই। হ্যাঁ বেবি দেওয়া যাবে এগুলা।
বেবি দেওয়া যাবে। ওই ওগুলোর বেবি এখানে সব কানেকশন করে রাখছেন, বাইরে আরো আছে।
জি জি। হ্যাঁ বাইরে আরো আছে, এগুলা কিছু ধরে রাখলাম দেখানোর জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, আছে আর কি।
আরো অনেক বেবি আছে বাইরেও।
তো যেগুলো হচ্ছে দর্শক হচ্ছে কাউসার ভাই অনেকগুলো কবুতর আছে যেগুলো হচ্ছে রানিং বিক্রি করবে, আবার কিছু কবুতর হচ্ছে রানিং বিক্রি করবে না, ওই সেগুলো হচ্ছে বেবি বিক্রি করবে।
জি জি জি।
মানে সব ভাবে পাবেন, হয়তো বা রানিং পাবেন, না হলে বেবি পাবেন আর কি, বেবি পাবেন।
হ্যাঁ হ্যাঁ সব রকমই আছে।
তো কাউসার ভাই এগুলো বেবি হচ্ছে সারা বাংলাদেশ তো ডেলিভারি দিয়ে থাকবেন নাকি?
হ্যাঁ ভাই আমি সারা বাংলাদেশে দিই, বাসের মাধ্যমে সারা বাংলাদেশে কবুতর দিই ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ দিয়ে থাকেন আর কি।
যে যে যেখান থেকে নিবে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তাহলে বাস চলাচল থাকে, ব্যবস্থা থাকে, ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেখান পর্যন্ত মানে বাদ যায় এই পর্যন্ত দিতে পারবো, ওই কাউন্টার থেকে বা ওই স্থান থেকে রিসিভ করে নিতে হবে আর কি, নিতে হবে।
জি জি রিসিভ করে নিতে হবে।
ভাইয়ের দর্শক ভাইয়ের যে হচ্ছে ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তারপরে আপনি নাম্বারটা একবার বলেন মুখে।
হ্যাঁ আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero eight nine four seven six six three.
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে আর কি।
হ্যাঁ নাম্বারটা আবার বলি, zero one seven zero eight nine four seven six six three.
হুম, Six three.
জি
আচ্ছা, বেবির উদ্দেশ্যে কিছু যদি আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন বেবি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ বেবি বলতে ভাই আমার কাছে অনেকজন, আমারও তো নিজেরও শখ আছে, যেরকম রানিং কবুতর আমার কাছে অনেকজন চাই, যেরকম হচ্ছে আবলুক কবুতর, আবলুক কবুতরের আমার কাছে বাচ্চা আছে, এগুলো আমি তো বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবলুক কবুতর কিছু কবুতর আছে, জাত পিলং কিছু আছে, সবজি দোবাজ আছে, কালো কবুতর আছে, আসলে এগুলো তো আমি বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা
এই এগুলার আপনার হচ্ছে বেবি চাইলে আমি যে কোনো মুহূর্তে দিতে পারবো, কারণ রানিং নিলে তো অনেক দাম, কিন্তু বেবি আমি স্বল্প মূল্য দিতে পারবো, কারণ রানিং থাকলে আমি অনেক বেবি আরো করতে পারবো, কিন্তু রানিং গুলা দিয়ে দিলে তো আর আমি বেবি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা। দর্শক, কাউসার ভাই বিষয়গুলো বললো, আসলে হলো রানিং গুলো যদি ভাই সেল করে তাহলে হচ্ছে তো বেবি করতে পারবে না, বেবি আস্তে আস্তে দেখা যাচ্ছে কবুতর শেষ হয়ে যাবে আর কি।
জি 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 জি।
তো যারা নিতে চান অনেক কিছু কবুতর রানিং দেওয়া যাবে, আবার কিছু কবুতর বেবি দেওয়া যাবে।
আর আপনার বেবি এর আগে অনেক ছিল, আপনার প্রায় আমি পঞ্চাশ ষাট পিস বেবি বিক্রি করেছি, এগুলো আবার নতুন নতুন হয়েছে ইনশাল্লাহ, এগুলোও থাকবে না।
আচ্ছা আচ্ছা, আপনার কবুতর তো সেল হয়, অনেক সেল হয়, অনেক সেল হয়, আর অনেক আল্লাহর রহমতে ভালো
অনেক অনেক সেল হয়, আল্লাহর রহমতে অনেক সেল হয় কবুতর। আসলে ব্যাপার হচ্ছে ভাই, সবকিছুর পরে কবুতরের তো প্রতি মাসে আমার অনেক টাকার খাবার লাগে, যেরকম মানে এত বড় লট চালাইতে গেলে আমার কবুতর বেচাই লাগে।
খাবার লাগে, বেচাই লাগে।
জি জি, মাসে ধরেন না প্রতি মাসে, জি প্রতি মাসে হাজার দশেক টাকার খাবার লাগে, দশ বারো হাজার টাকা।
প্রতিদিন তো পকেটে থেকে প্রতি মাসে খাবার কিনা সম্ভব না, কবুতর বিক্রি করে খাবার কিনতে হবে।
আসলে এটা তো আসলে ঘরে থেকে দেওয়া সম্ভব না, আসলে কবুতর বেশি কবুতরের খাবার নেই।
হুম হুম, খাবার যা আর যা প্রফিট হয় আর কি নিজে খরচ টরচ করেন আর কি।
জি জি, আর যেটা যেটা থাকে সেটা তো থাকেই। জি জি জি।
আচ্ছা, তো দর্শক, আমি ভিডিও লং করতে চাচ্ছি না, যারা বেবি নিতে চান কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বেবিগুলো আমি যে ভিডিওগুলো দেখালাম বাহিরের কবুতরে, এই সম্পূর্ণ তাদের সন্তান, এগুলো বেবি আর কি।
হুম, এই যে যেরকম, জি
তো বেবি নিতে পারেন। কাউসার ভাই নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং কথা যেটা বলবে কাজের সাথে সেটাই।
এমনি দু এক জোড়া খুব বাচ্চাকে দেখাবো, দু এক জোড়া বাচ্চা।
দেখান দেখান, তারপরে দেখালাম আমি এমনি এক হাত জোড়া দেখান। এই যে বেবি সাইজ গুলো এরকম হবে,
হ্যাঁ বেবি এগুলো অনেক ভালো, এগুলো যেরকম ময়না যাক, ঠিক আছে।
জোড়া দেখান। ময়না যাক বেবি।
যে কবুতর দেখাইনি, প্রথমে দেখাইনি, সে কারণে বাচ্চা জোড়া হাতে নিলাম।
আচ্ছা
এগুলো ধরেন বাচ্চা এক জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা আলোচনা সাপেক্ষে দাম হবে নাকি?
আলোচনা সাপেক্ষে দামটাই, কারণ সবার জন্য সব রকম স্যাক্রিফাইস করতে হয়।
দাম দর হবে, করতে হয় আর কি।
জি জি
তো দর্শক, এইগুলো বেবি হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, নতুন কোনো হাটে বা কোনো খামারে, বা আবারও কাউসার ভাইয়ের ভিডিও করতে আসবো।
জি জি,
বেশি কাউসার ভাইয়ের ভিডিও আমি করি আর কি, আমি তো একজন খামারি আর কি, এই জন্য বেশি এভাবে ভিডিও করি না, প্রফেশনাল ভাবে টুকটাক ভিডিও টিডিও করি আর কি। তারপরে আমাকে দর্শক অনেক সাড়া দেয়, মানে এটা আশা করা, মানে যা আশা করেছিলাম তার চেয়ে অনেক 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 বেশি আর কি আর কি।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।